আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। অনেক দিন পর ভ্লগে, অনেকদিন পর ভ্লগে আসলাম, ভ্লগ করছি অনেকদিন পর। কালকে শুক্রবার ছিল, শুক্রবারে কয়েকটা তিনটা শর্টস আপলোড করেছি। অ্যান্ড এখন যে কাজটা করতে হবে, বাবা যা আমার বাবা যাবে বাইরে, আমাকে গাড়ি বের করতে বলছে। অ্যান্ড গাড়ি বের করার বাহানায় আজকে আমি ভ্লগটাও শুরু করে দিচ্ছি। অনেকদিন ধরে ভ্লগ করা হয়নি, চ্যানেল হয়তো ডেড হয়ে গেছে, তো কিছু করার নেই। ইনশাল্লাহ আবার রেগুলার স্টার্ট করতে পারবো, কিন্তু এই মে মাসটা রেগুলার হবে না। এই মে মানুষ সরি এই মে মাসটা রেগুলার হবে না, কারণ হলো আমার মে মাসে আঠাশ তারিখ থেকে পরীক্ষা। অ্যান্ড এই পরীক্ষার জন্যে আসলে এই ভ্লগের এত ভ্লগ দিতে পারছি না। সো আর চলো গাড়িটা বের করি, দেন আপনাদের সাথে পরে কথা বলছি। চলো গাইস। সো গাইস, এসি দিয়ে দিয়েছি, গরমে লুঙ্গি পরে আছে, আর লুঙ্গি পরে গাড়ি চালাচ্ছি। সো গাড়ি হচ্ছে এখন কিছুক্ষণ স্টার্টে রাখছিলাম, কারণ হলো আর সারা রাত যখন বন্ধ থাকে গাড়ি, তারপরে অবশ্যই, এটা মনে হয় এর আগের ব্লগটাও বলেছিলাম আমি, অবশ্যই কিছুক্ষণ স্টার্টে রাখতে হয়। অ্যান্ড গিয়ার এটা ধরলাম, এটা ধরে আসলো আর, তা তারপরে আসলো এন, তারপরে আসলো ডি। সো ডি নর্মালি আমরা ডিতে চালাবো। অ্যান্ড নাও তো গাড়ি বের করি গাইস। এনে খুব সাবধানে আস্তে আস্তে বেরোতে হবে। এনে হালকা হালকা মাথাটা বের করে দিতে হবে হর্ন। এদিক দেখতে হবে কেউ নাই, এদিক দেখতে হবে মানুষ আছে, মানুষকে মারা যাবে না। তো নিতে হবে আরে, তারপরে নিতে হবে পিছনে। পিছনে হবে না, কারণ একটু সামনে নিয়ে একটু প্লেস করতে হবে। ওকে, বাবা বেশি দেরি করবে না বের হওয়ার জন্য, এই জন্য অত চাপায় বা ইয়া করেও দাঁড় করানোর কিছু নাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
বাবা কই? আমি মনে করছি ভাই আছে, ওই জন্য ভাইস্তে থাকলে আমার একটু আপনি বাবার সাথে একটু কথা বলতাম তো।
বাবা এখনই নামবে, উপরে আসে এখনই নামবে।
নামবে
হ্যাঁ,
নামে।
তো একজন আঙ্কেলের সাথে দেখা, উনি আমাদের বাসার কন্ট্রাক্টর ছিলেন। সো দেখি চাকা সোজা করি। সো গাইজ এখন একটু দেখি গাড়িতে একটু দেখি একটা কাজ করতে হবে। তো গাইজ একটু পরে দেখা করছি, অ্যান্ড তারপরে সোজা রুমে যেয়ে দেখা করবো হয়তো। অ্যান্ড নাও গাড়িটা পিয়ে দিই। সো সো হচ্ছে বাবা চলে গেল, বাবা বাইরে গেল। আজকে আজকে হচ্ছে গাইজ হচ্ছে চার তারিখ, মে মাসের চার তারিখ, শনিবার সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট। অ্যান্ড কালকে হচ্ছে গাড়ি চালাচ্ছিলাম, ভ্লগ করতে ইচ্ছা করেনি ভাই, এজন্য মানে বের হয়েছিলাম খুব শর্ট টাইমের জন্য, দুপুরে তিনটার সময়। অ্যান্ড তখন মানে আর ভালো লাগলো না। কিছু শর্টস ভিডিও আমি ইউটিউব চ্যানেলে দিয়েছি। অ্যান্ড আজকে প্ল্যান হলো এই এই ভ্লগটা আজ কালকে সকালে হয়তো বা আজকে রাতে হয়তো আপলোড দিব। অ্যান্ড গাইজ আজকে সারাদিন কী কী করা যাক দেখা যাক। অ্যান্ড এতদিন ব্লগ আসেনি কেন? কেন এতদিন ব্লগ আসেনি ভাই? আমার পরীক্ষা সামনে, আমার পড়তে হবে। অ্যান্ড মে মাসের আঠাশ তারিখ থেকে পরীক্ষা শুরু। অ্যান্ড এই জন্য আমাকে পড়তে হবে অনেক। এই জন্য গাইজ এই মাসে ভ্লগ অনেক ডেলি ডেলি আসবে না, অনেক লেট করে করে আসবে। তার জন্য গাইজ সরি, অনেক লেট করে করে আসবে আর হচ্ছে অনেক কম ভ্লগ আসবে। তো একটু পর দেখা করছি গাইজ। এখন এখন চলছে হচ্ছে রাজশাহীতে বত্রিশ ডিগ্রি, আর গরমের জন্য ব্লগটাও কম করা হয়েছে। এসি দিয়ে বসে আছি, শুয়ে আছি। অ্যান্ড গাইজ এখন কি করা যাক দেখি। সো গাইজ একটু পরে দেখা করছি। সো গাইজ এখন খাওয়া দাওয়া করছি, গোসল করছি, গোসল করার পর খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করার পর এখন শুয়ে আছি। এখন স্যার আসবে, স্যারের কাছে পড়বো, স্যারের কাছে পড়ে তারপরে আপনাদের সাথে দেখা করবো গাইজ। সো কালকে আর ব্লগ করা হয়নি গাইজ, কালকে আর ব্লগ করা হয়নি। আর হচ্ছে এই ব্লগটা এর মধ্যেই ছিল গাইজ। আশা করি সবার অনেক ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, বাই বাই গাইজ।